আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যা ভাবছিলাম সেটাই হচ্ছে। নির্বাচনের কথা যারা চিন্তা করতেছেন মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, নির্বাচনের প্রশ্নই ওঠে না, তাও আবার ফেব্রুয়ারিতে। ডক্টর ইউনূস একের পর এক হুমকির শিকার। না বিএনপির মন পাইছে, না জামাত ইসলামের মন পাইছে, নাকি এনসিপির মন পাইছে, কারোরই মন পায় নাই ডক্টর ইউনূস। কারণ তাকে কাজ করতে দেওয়া হয় নাই, চাইলেও কোনো কিছু তিনি সঠিকভাবে পালন করতে পারে নাই, এটা বুঝতে হবে। এখন জামাত ইসলামের পক্ষ থেকে এবং জামাত ইসলাম সহ আরও আটটি দল যে একত্রিত হয়েছে, হয়ে সরকারকে বিভিন্ন ধরনের ডিগলেট দিতেছে। আসলে এইটা কেন? কারণ এই দাবি আদায়ের সময় এখনই। এটা যদি দাবি আদায় না হয় তাহলে জামাত মনে করে যে নির্বাচন একটা হেলাই খেলাই হয়ে যাবে, কোনো কিছুই ঠিক মতো হবে না। তো আজকের ভিডিওতে আমরা মোটামুটি তিনটা প্রতিবেদন আপনাদের মাঝে কাভার করার চেষ্টা করব। প্রথমে একটু হেডলাইনগুলো আমি বলে দিচ্ছি যে জামাত ইসলাম বলছে যে তাদের দাবি যদি না মানা হয় যমুনার সামনে অনির্দিষ্টকাল অবস্থানের ঘোষণা জামাত সহ আটটি দলের। তারা ঘোষণা দিচ্ছে যে যমুনার সামনে তারা অবস্থান করবে। এবং আরও একটি হেডলাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে জুলাই সনদ ও গণভোট, যমুনার সামনে অবস্থান নেওয়ার হুমকি ধর্মভিত্তিক আট দলের। এক পর্যায়ে ডক্টর ইউনূসকে হুমকি, বিপদেই তো ডক্টর ইউনূস। এবার আসেন, গণভোট সহ পাঁচ দফা দাবিতে ঢাকায় আজকে আটটি দলের সমাবেশ হয়েছে। প্রথমে আগে এই ব্যাপারটা একটু আপনাদের মাঝে আমি উপস্থাপনা করতে চাই যে আসলে জামাত ইসলাম সহ আটটা দলের পাঁচটা দাবি কি কি এবং তারা কি বলতেছেন, একটু আসেন আমরা আলোচনা করি। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক দিন, ক্ষতি তো আর হবে না, করে দিন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে সমাবেশ করবে জামাত ইসলামী সহ আটটি দল। আজ মঙ্গলবার দুপুর দুইটায় পল্টনে এই সমাবেশ অনুষ্ঠিত হয় এবং অন্যান্য দলগুলো হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতে মজলিস, নিজামী ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি, এই আটটা দল। এখানে জামাত ইসলামের পক্ষ থেকে আট দলের হয়ে জানানো হয়েছে যে এগারোই নভেম্বর মঙ্গলবার দুপুর দুইটায় রাজধানী ঢাকার ঐতিহাসিক পল্টন মোড়ে আন্দোলনরত দলগুলোর পক্ষ থেকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও আদেশের উপর গণভোট আয়োজনের পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে একটি বিশাল সভা অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠিত হয়েছে।
আজকে যখন আমি নিউজটি পড়ছি, তারা যে ঘোষণাটি দিয়েছে সেই অনুষ্ঠান হয়ে গেছে। এবার আসেন, সেখানে সমাবেশে যে আন্দোলনরত দলগুলোর পক্ষে বক্তব্য ডক্টর শফিকুর রহমান রাখছেন এবং মামুনুল হক সহ আরও অনেকেই রাখছেন, এবং দাবিগুলো যেটা সেটা একটু আপনাদের মাঝে আমি বলে দিচ্ছি। দাবিগুলো হচ্ছে, এক নম্বর, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় সাংবিধানিক আদেশ জারি ও উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু কইরা আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজন করা, এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষ উচ্চ কক্ষ পিআর পদ্ধতি চালু করা। ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় দাবি। তৃতীয়, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেলিং প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, সবাই যেন ভালোভাবে খেলতে পারে এই জন্য ফিল্ডটাকে প্রস্তুত করা। চার নাম্বার, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। দৃশ্যমান তো হচ্ছে না, আসলেও কি শেখ হাসিনার বিচার কি দৃশ্যমান হচ্ছে? হচ্ছে না তো। পাঁচ নাম্বার, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই পাঁচটা দাবি নিয়ে আসলে তারা আন্দোলনগুলো করছে। এবং আজকের যেটা প্রতিবেদন, যে জুলাই সনদ গণভোট ও যমুনার সামনে অবস্থান নেওয়ার হুমকি ধর্মভিত্তিক আট দলের, এটা আপনি বলতে পারেন এক প্রকার ডক্টর ইউনূসকে বিপদে ফেলানো। এই যে যেমন তারেক আছে, তারেক আছে না, তিনি যেমন অন্বেষণ করছেন, সেরকম জামাত ইসলামও মনে হয় করবে। দেখেন কি বলতেছে, একটু পড়ে শোনাই। রোববারের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং নভেম্বর মাসেই গণভোট আয়োজনের দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে জামাত ইসলামী সহ ধর্মভিত্তিক আটটা দল। বুধবার দুপুরে একটা সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দেওয়া হয়। জামাত ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান সংবাদ সম্মেলনে আট দলের পক্ষ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেন। ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও প্রতিরোধ আট দলের নেতাকর্মীরা তেরোই নভেম্বর বৃহস্পতিবার দেশব্যাপী রাজপথে অবস্থান করবেন, মানে আগামীকাল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং আদেশের উপরেই নভেম্বর মাসে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে চোদ্দই নভেম্বর শুক্রবার দেশব্যাপী জেলা মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল করবে এই আটটি দল। ষোলোই নভেম্বর রোববার বেলা এগারোটায় আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক হবে। বৈঠক শেষে বারোটা তিরিশ মিনিটে মগবাজারে আল ফালাহ মিলায়তনে সংবাদ সম্মেলন হবে।
মুজিবুর রহমান বলেন, রোববারের বৈঠকের আগে জনগণের দাবি মেনে নেওয়া না হলে সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সঞ্চালনায় সংবাদ সম্মেলনের সহকারী সেক্রেটারি, এখানে অনেকের নাম দিছে, নাম পড়ে আসলে লাভ নাই, উপস্থিত ছিলেন। পঁচিশ দলের স্বাক্ষরিত জুলাই সনদ বাস্তবায়নে একটি আদেশ জারি করতে এবং সেই আদেশের ভিত্তিতে গণভোটের মাধ্যমে সংস্কার প্রস্তাবগুলোর বিষয়ে জনগণের সম্মতি নেওয়ার সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। কিন্তু সেই গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে তীব্র মতবিরোধ মতবিরোধ আর কি। তো বিএনপি চায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হোক। জামাত সহ আটটি দল নভেম্বরেই গণভোটের দাবিতে আন্দোলন করছে। গত একত্রিশে অক্টোবর ঐক্যমত কমিশন ওই সুপারিশ করলেও সরকার এখনও অমীমাংসিত বিষয়গুলো সুরাহা করতে পারেনি। জুলাই সনদ বাস্তবায়ন আদেশকে জারি করবে, কে জারি করবে, কবে তা জারি হবে সেই ফয়সালাই হয়নি। বিএনপি তো বলতেছে রাষ্ট্রপতি ছাড়া সম্ভব না, সেই খবর আজকে আমি দিছি, হয়তো সাতটার সময় আপলোড হবে এই ভিডিও, হয়তো নয়টা দশটার দিকে আপলোড হবে। আচ্ছা, আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল মঙ্গলবার বলেন, জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে আগামী তিন চার দিনের মধ্যে তা স্পষ্ট হবে। তার পরদিন জামাত সহ আট দলের সরকারকে রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। আচ্ছা, এটা আমরা দ্বিতীয় প্রতিবেদনটা পড়লাম, তৃতীয়টা পড়ি। দাবি না মানলে যমুনার সামনে অনির্দিষ্টকাল অবস্থানের ঘোষণা জামাত ইসলামের আট দলের। এখানে একই হয়তো ব্যাপারগুলো আমি দুইবার ওপেন করে রাখছি, কিন্তু হেডলাইনগুলো একটু ভিন্ন রকম ছিল। এটা প্রথম আলোর নিউজ, এই জন্য প্রথম আলোর কোনো নিউজ আমরা এই চ্যানেলে পড়ব না, মাঝে মাঝে পড়তে হয় তাদের বিষয়গুলো জানানোর জানার জন্য। আচ্ছা, এখন জামাত ইসলামীর যে এই যে দাবি, তাদের যে চাওয়া, এটাকে কি আপনারা সমর্থন করেন? একটু কমেন্ট করবেন। আচ্ছা, আমরা যেভাবে নিউজগুলো করতেছি প্রত্যেকটা হেডলাইন ধরে ধরে এবং বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করার একটা চেষ্টা করতেছি। তো কেমন হচ্ছে, কেমন লাগতেছে, বুঝতেছেন কিনা, বা আগে যেরকম ছিল সেটাই ভালো ছিল, শুধু হেডলাইনগুলো পড়ে যাইতাম, নাকি এরকমই ভালো আছে, একটু মতামত দিবেন। কারণ চেষ্টা করতেছি দৈনিক দশটা করে ভিডিও আপলোড হবে এখন এই চ্যানেলে, দশটা না হলেও আটটা মাস্ট। বিকাল ছয়টা থেকে শুরু হবে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এই পাঁচটা ভিডিও আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব। কর বেকার সেটা ভিন্ন কথা, কিন্তু চেষ্টা করব। আর সকালে ফজর পর যদি হয়, আর আপনার দুপুর দুইটা এরকম হতে পারে, এটা নিয়ত করছি। বাকি দেখা যাক কতটুকু করতে পারি। আজকে তো মোটামুটি আমরা সাতটা প্রতিবেদন যাবে, ফজর পর একটা গেছে, দুপুর দুইটাই গেছে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটায় প্রতিবেদন যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন দেশ সম্পর্কে অথেন্টিক নিউজগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।